আমরা বর্তমানে ধ্রুব টিলায় অবস্থান করছি। ধ্রুব টিলাতে অবস্থান করছি। টিলা মানে পর্বত, ছোট পর্বতকে টিলা বলা হয়। তো এটি মধুবনে অবস্থিত। এই মধুবনে বর্তমানে আমরা এই মধুবনে ধ্রুব টিলায় অবস্থান করছি। এখানে এই ধ্রুব মহারাজ তপস্যা করেছিলেন, ভগবানকে প্রাপ্ত করেছিলেন। সেই ধ্রুব টিলাতে ধ্রুব মহারাজের এই সুন্দর মন্দির, ধ্রুবনারায়ণ মন্দির। সেই ভগবান সেই নারায়ণ তাকে দর্শন দিয়েছিলেন, ধ্রুবের ভক্তিতে সন্তুষ্ট হয়েছিলেন এবং কৃপা লাভ করেছিলেন। সেই ধ্রুবজির তপস্যাস্থলী ধ্রুবনারায়ণ মন্দিরে আমরা বর্তমানে অবস্থান করছি। আপনারা জানেন ধ্রুব মহারাজের পিতার নাম ছিল উত্তানপাদ। সেই পিতা দুটো বিবাহ করেছিলেন, সুনীতি এবং সুরুচি। সুনীতির সন্তান হয়নি বলে সুরুচিকে বিবাহ করেছিলেন, কিন্তু ভগবানের সুন্দর লীলা, সেই সুনীতিও গর্ভবতী হলো, সুরুচিও গর্ভবতী হলো। সুরুচির সন্তান হলো নাম উত্তম, আর সুনীতির পুত্র হলো বড় রানী, নাম হলো ধ্রুব। একদিন উত্তানপাদ সেই ধ্রুবকে, সেই উত্তমকে কোলে নিয়ে বসে আছেন, আর ধ্রুব কোলে উঠতে চাইলেন, কিন্তু মহারাজ নিতে পারলেন না, দাসীর পুত্র। তাই ধ্রুব তাকে অনেক কটু কথা বললেন বিমাতা সুনীতি। তখন ধ্রুব মনের দুঃখে মাকে গিয়ে সমস্ত কথা বললেন। মা বললেন যে তোমার বিমাতা ঠিক কথাই বলেছে, তোমার বিমাতা তোমাকে বলেছে যদি পিতার কোলে উঠতে চাও তাহলে ভগবানের তপস্যা করো। তো কথা তো ভালোই বলেছে, যদি সত্যি সত্যি ভগবানের তপস্যা করা যায় তাহলে নিশ্চয় তুমি তোমার পিতা কেন, জগৎ পিতার কোলে যদি বসতে পারো তাহলে জীবন সার্থক হবে। অতএব তুমি সেই বিমাতা সুরুচির কথা রাগ করো না, সত্যি ভগবানকে পেতে গেলে তার তপস্যা করে ভগবানকে পাও, আর ভগবানকে পেলে সব পাওয়া পূরণ হয়ে যাবে, তোমার সব আশা পূরণ হবে। তাই সেই 5 বছরের ছেলে ধ্রুব তখন ঘর থেকে বেরিয়ে পড়লেন। কোথায় না ভগবানকে পাওয়ার জন্য। পথিমধ্যে নারদ মুনি তিনি নানানভাবে পরীক্ষা করলেন, কিন্তু ধ্রুব নিশ্চল, একনিষ্ঠ, সে ভগবানকে লাভ করবেই।
তাই সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নারদ মুনির কাছ থেকে কৃপা আশীর্বাদ নিয়ে ধ্রুব মহারাজ চলে গেলেন কোথায়? এইখানে মধুবনে। এখানে এসে ভগবানের তপস্যা শুরু করলেন। এখানে ভগবানের তপস্যা করছেন। প্রথম মাসে মাত্র 3 দিন ছাড়া তিনি এই বনের মধ্যে তো কিছু নেই, শুধুমাত্র কয়েক বেল, বদরি ফল, সেই বেল 3 দিন ছাড়া খেতেন। দ্বিতীয় মাসে তিনি 6 দিন ছাড়া শুধুমাত্র শুষ্ক ঘাস পাতা ইত্যাদি খেতেন। তৃতীয় মাসে তিনি 12 দিন ছাড়া ছাড়া শুধু জল পান করতেন, 9 দিন ছাড়া ছাড়া জল পান করতেন। চতুর্থ মাসে 12 দিন ছাড়া একবার করে শ্বাস নিচ্ছেন। পঞ্চম মাসে শ্বাস বন্ধ করে দিয়েছেন। ষষ্ঠ মাসে এক পায়ে দাঁড়িয়ে ধ্রুব ভগবানকে ডাকছেন, সমস্ত শ্বাস বন্ধ করে দিয়েছেন। পৃথিবী টলমল করছে, পৃথিবী কাঁপছে, সৃষ্টির পরম্পরা নষ্ট হয়ে যাবে। এমত অবস্থায় সমস্ত দেবতারা ভগবানকে গিয়ে বললেন, প্রভু তোমার ভক্ত তোমাকে মন প্রাণ এক করে ডাকছে, তুমি যাও। তখন ভগবান বললেন, তোমাদের চিন্তার কোনো কারণ নেই, আমি নিশ্চয়ই যাব, তবে আমি তাকে দর্শন দিতে যাব না, আমি তাকে দর্শন করতে যাব। দেখব সে আমার কত বড় ভক্ত, যে মন প্রাণ এক করে আমাকে ডাকে, আমার চরণে যা, তার এত শরণাগতি, 5 বছরের ছেলে এত নিষ্ঠা ভগবানকে পাওয়ার জন্য, তা আমি তাকে দর্শন দেব না, আমি তাকে দর্শন করতে যাব, দেখব তার কেমন ভক্তি। এই বলে ধ্রুব মহারাজ তিনি এক পায়ে দাঁড়িয়ে একনিষ্ঠভাবে ভগবানের ভজন করছেন, আর ভগবান আসছেন। ধ্রুব তপস্যা করছেন, ভগবানকে ডাকছেন। বলছেন, সুন্দর লাল যশোদা দুলাল বৃন্দাবন বিহারী, এ বৃন্দাবন বিহারী, সুন্দর লাল যশোদা দুলাল বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী। একবার আসিয়া দেখা দাও হরি, একবার আসিয়া দেখা দাও হরি, রাখো গো তাপি তপরাণ বৃন্দাবন বিহারী। ভক্ত ডাকিলে রইতে পারো না, ইহা উপবেদতে শুনি, বৃন্দাবন বিহারী, এ বৃন্দাবন বিহারী। ভগবান আর থাকতে পারলেন না, তিনি ছুটে এলেন, ধ্রুবকে দর্শন দিলেন। ধ্রুবর দু চোখ দিয়ে টপ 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 করে অশ্রুবিন্দু ঝরে পড়েছে। আর ভগবানের চরণে প্রতি ধ্রুব মহারাজ। তখন ভগবান তার মাথায় হাত বুলিয়ে দিলেন। ধ্রুব ভগবানের তপস্যা করলেন এবং ভগবানকে প্রাপ্ত করলেন। ভগবান বলছেন, কি বর চাও? ধ্রুব বলছেন, আমি তো অনেক কিছু চাওয়ার জন্য এসেছিলাম প্রভু, তোমাকে পাওয়ার পর আর আমার কোনো কামনা বাসনা নেই প্রভু। সারাটা জীবন যেন তোমার চরণে থাকতে পারি, তোমার ভক্তের সঙ্গ করতে পারি, তাদের মুখে তোমার সেই অমৃত কথা যেন শ্রবণ করতে পারি, আর আমার কোনো প্রয়োজন নেই। ধ্রুব, এইটুকু প্রার্থনা, দেখো আমি দেওয়ার জন্য এসেছি, তুমি না চাইলে তোমাকে দিলাম। 36,000 বর্ষ তুমি রাজসুখ ভোগ করবে, যাও, তোমার জীবনে কোনো কষ্ট দুঃখ থাকবে না। শেষে তোমার জন্য আমি ধ্রুবলোক বানিয়ে দিয়েছি, সেই ধ্রুবলোকে গিয়ে তুমি থাকবে। তাই ধ্রুব ফিরে এলেন। আর উত্তম মারা গেলেন ভাই, ধ্রুব সিংহাসনে বসলেন, 36,000 বছর রাজত্ব করলেন, রাজসুখ ভোগ করলেন। শেষে আবার গোবিন্দ চরণে চলে গেলেন। গোবিন্দ তাকে ধ্রুবলোকে পাঠিয়ে দিয়েছেন, ধ্রুবলোকে পাঠিয়ে দিয়েছেন এবং সেই ধ্রুবলোকে আজও ধ্রুব মহারাজ জল জল করছেন ধ্রুবতারা রূপে। তাই সেই ধ্রুবের এই তপস্যাস্থলী, এই যে ধ্রুব মহারাজের মন্দির, ধ্রুবনারায়ণ ভগবান আপনারা দর্শন করলেন। হ্যাঁ, আর এদিকে গিরিরাজ মন্দির, গিরিরাজ ভগবানকে দর্শন করেছেন। বলিয়ে ধ্রুবনারায়ণ মহারাজ কি, বলিয়ে গিরিরাজ মহারাজ কি, বলে শ্রী লক্ষ্মী নারায়ণ কি জয়, জয় শ্রী রাধে শ্যাম। পরিক্রমা আসুন তাহলে আমরা পরিক্রমা দিয়ে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। নিতাই গৌর হরি বল, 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 হরি হরি।
জয় জয় নিতাই।
बोल बोल वृंदावन बिहारी लाल की, बोलो राधा रानी सरकार की, बोलो ध्रुव जी महाराज की, बोलो जय जय श्री राधे।